সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কী জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগামী 24 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যেতে বারণ করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মধ্য বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল থাকবে, সেই সঙ্গে বইতে পারে 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এবার দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। উত্তরবঙ্গে আজ থেকেই ফের বৃষ্টি বাড়বে। আগামীকাল উত্তরের 4 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে সোমবার পর্যন্ত দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বৃষ্টি বাড়বে। আগামীকাল কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এবারে দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর ঘূর্ণাবর্ত রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। এই সময় স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 7 দিন জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ প্রত্যেকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবার দেখব শহর কলকাতার আবহাওয়ার প্রকৃতি। কলকাতায় যেমন আজ মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা তেমন থাকলেও তবে তা ভারী বৃষ্টি নয়। তবে সোমবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানানো হয়েছে। তবে আবহাওয়া খুব দ্রুত খারাপ হবে না। টানা বৃষ্টির জেরে কোথাও কোথাও জল জমে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়ার খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।